इस बात से दुखी मत हो कि तू अपने देश के लिए फिर नहीं खेलेगा, पर इस बात की खुशी अपने पास रख कि तू अपने देश के लिए खेला। और ये मेरे लिए सबसे बड़ी बात है, मैं खेला।
আজ ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন ভারতের Shikhar Dhawan। ভারতের হয়ে শেষ টেস্ট খেলেছিলেন 2018-য়, টি20I খেলেছিলেন 2021-এ এবং ওডিআই খেলেছিলেন 2022-এ। তিন ফরম্যাট মিলিয়ে মোট 269 ম্যাচে রান আছে 10,000-এরও ওপরে। কিন্তু তিনি কি আসলে ছিলেন সব ফরম্যাট মিলিয়ে ভারতের সর্বকালের সেরা বাঁহাতি ওপেনিং ব্যাটার? চলুন দেখে নেওয়া যাক। স্ট্যাটসের বিচারে ভারতের হয়ে ওপেনার হিসেবে টি20তে রয়েছে তার সর্বোচ্চ রান, 1759 রান 66 ইনিংসে। ওডিআইতে আছেন দ্বিতীয় স্থানে, 6743 রান 164 ইনিংসে। সামনে শুধু সৌরভ গাঙ্গুলি 9146 রান নিয়ে। আর টেস্টেও আছেন গৌতম গম্ভীরের পেছনে দ্বিতীয় স্থানে, 2315 রান 58 ইনিংসে। বিদেশের মাঠে গিয়ে তার রেকর্ড যেন আরও এক ধাপ এগিয়ে যায়, কারণ টি20তে রয়েছে তার সর্বোচ্চ রান, টেস্টেও সর্বোচ্চ রান, আবার সৌরভ গাঙ্গুলিকেও ছাপিয়ে। ওডিআইতে যদিও তিনি আছেন দ্বিতীয় স্থানেই, কিন্তু তার সাথে আইসিসি টুর্নামেন্টের নকআউট স্টেজে প্রভাবশালী পারফরমেন্স নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তাই তিনটি ফরম্যাট মিলিয়ে বিচার করলে ধারাবাহিকতা এবং প্রভাবের বিচারে ধাওয়ান হয়তো শীর্ষস্থানেই থাকবেন। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানান। তবে আপাতত রেভ স্পোর্টসের তরফ থেকে Shikhar Dhawan তথা ভারতীয় দলের গব্বরকে অবসর পরবর্তী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা।